প্রিয় ভিউয়ার্স, ফ্রিল্যান্সিং শিখতে ইচ্ছুক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কর্তৃক ৬৪টি জেলায় ৪৮টি শাখায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি 2025। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কি কি তথ্য প্রয়োজন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বলে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। বিজ্ঞপ্তির শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার একটা ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে, এই পেজটি যদি ফলো দিয়ে রাখেন তাহলে সবার আগে সকল তথ্য এখান থেকে জানতে পারবেন। এখানে বলা হয়েছে, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের ৪৮ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ পরিচালনা নিমিত্তে নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান e learning and earning limited, Khaja IT park ৭, Dakshin Kalyanpur, Mirpur road, Dhaka 1207 কর্তৃক পরিচালিত আগামী ১ জানুয়ারি 2026 হতে ৩১শে মার্চ 2026 পর্যন্ত ৩ মাস দৈনিক ৮ ঘন্টা মেয়াদি ৬০০ ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির জন্য নির্ধারিত ৪৮টি জেলার ১৮ হতে ৩৫ বছর বয়সী কমপক্ষে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ কর্মপ্রত্যাশী যুব ও যুব নারীর নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এই কোর্সটি শুরু হবে মূলত ১ জানুয়ারি 2026, শেষ হবে ৩১শে মার্চ 2026। দৈনিক ৮ ঘন্টা ক্লাস। বয়স হচ্ছে ১৮ থেকে ৩৫ বছর, নারী এবং পুরুষ সবাই আবেদন করতে পারবে। কিন্তু শর্ত হচ্ছে অবশ্যই আপনাকে এইচএসসি বা সমমান পাস হতে হবে। এখানে জেলাসমূহ অর্থাৎ ঢাকা বিভাগে কোন জেলা আবেদন করতে পারবে, ময়মনসিংহ বিভাগের, চট্টগ্রাম বিভাগের, রাজশাহী বিভাগের এবং খুলনা বিভাগের এবং রংপুর বিভাগ, বরিশাল বিভাগ এবং সিলেট বিভাগ। আপনারা এই বিভাগের জেলাগুলো এখান থেকে দেখে নেবেন। তবে বরিশাল বিভাগ হচ্ছে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। সিলেট বিভাগ হচ্ছে হবিগঞ্জ এবং মৌলভীবাজার, এই দুটি জেলায় আপনারা শিখতে পারবেন। রংপুর হচ্ছে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী এবং দিনাজপুর ও পঞ্চগড়। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি, এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন দরখাস্ত আগামী ১৫/১২/২০২৫ তারিখ রাত ১২টা পর্যন্ত আবেদন করতে পারবেন। সফলভাবে আবেদন দাখিলের পর আবেদন কপি ডাউনলোড করতে হবে। উল্লেখ্য যে বৈধ আবেদনকারীদের মেসেজের মাধ্যমে পরীক্ষার তারিখ সময় অবগত করা হবে। মেসেজের নির্দেশনা মোতাবেক প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে সাথে আনতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর আবেদনের লিঙ্ক স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এবং আবেদন করার কোনো সুযোগ থাকবে না। তো এখানে ১৫ ডিসেম্বর মাসের ১৫ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার পর মেসেজের মাধ্যমে আপনারা পরীক্ষার তারিখ এবং স্থান জানতে পারবেন।
বৈধ আবেদনকারীদের আগামী 20/12 তারিখ লিখিত পরীক্ষা এবং 21/12 তারিখ মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত মৌখিক পরীক্ষার স্থান সময়সূচি SMS এর মাধ্যমে জানানো হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা আগামী 23/12/2025 তারিখ প্রকাশ করা হবে এবং SMS এর মাধ্যমে জানানো হবে। যুব উন্নয়ন অধিদপ্তরের স্ব স্ব জেলায় পরিচালকের সভাপতিত্বে গঠিত ভর্তি কমিটি কর্তৃক প্রশিক্ষণার্থীদের লিখিত মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণার্থী বাছাইপূর্বক ভর্তি করা হবে। প্রশিক্ষণার্থী বাছাইয়ের ক্ষেত্রে আইসিটি কম্পিউটারের উপর বেসিক ধারণা এবং ইংরেজি দক্ষতা রয়েছে এমন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এই প্রশিক্ষণে ভর্তির জন্য কোনো প্রকার ফির প্রয়োজন হবে না। অধিকন্তু প্রশিক্ষণার্থীদের দৈনিক 200 টাকা হারে যাতায়াত ভাতা দেওয়া হবে এবং প্রশিক্ষণ চলাকালীন দৈনিক সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকেলের নাস্তা পাবেন। প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদপত্র প্রদান করা হবে। কর্তৃপক্ষ ভর্তি বিজ্ঞপ্তি বাতিল, পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। তো এখানে আবেদন করার জন্য কোনো ফি প্রয়োজন নেই এবং আপনি দৈনিক 200 টাকা হারে, অর্থাৎ 90 দিন যদি 3 মাসে 90 দিন যদি প্রশিক্ষণ হয়, সেক্ষেত্রে আপনি 18,000 টাকা ভাতা পাবেন এবং সাথে সকাল এবং দুপুরের নাস্তা এবং বিকেলের নাস্তা এবং দুপুরের খাবার পাবেন। তো সেক্ষেত্রে যেহেতু এখানে বুঝতেই পারছেন, যেহেতু নাস্তা দিবে, সকাল দুপুরে খাবার দিবে, সেহেতু টানা 8 ঘন্টা ক্লাস হবে। তো বিজ্ঞপ্তিটা আপনারা দেখলেন কীভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য যে এই যে লিঙ্কটি রয়েছে, লিঙ্কটি যদি ক্লিক করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এটা হচ্ছে ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের। উপরে আপনারা বারে দেখতে পাচ্ছেন দেশের 48 জেলার শিক্ষিত কর্মপ্রত্যাশী 3 মাসব্যাপী 600 ঘন্টা প্রশিক্ষণ ভর্তি চলছে। এখানে অনেক প্রকার তথ্য রয়েছে, তথ্য আপনারা এখান থেকে দেখে অর্থাৎ টাকা দিয়ে আপনারা এখান থেকে কোর্স করতে পারবেন, এখানে দেওয়া রয়েছে। আর সরকারিভাবে যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক এখানেও ফ্রি প্রশিক্ষণ দেওয়া রয়েছে। তো এখানে এই অ্যাপ্লাই নাও বাটনে যদি ক্লিক করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে অর্থাৎ ওখানে যে লিঙ্কটি দেওয়া রয়েছে সেই লিঙ্কটি হচ্ছে এটি। এখান থেকে আপনারা যদি স্ক্রল করে নিচে যান তাহলে এখানে দেখতে পারবেন নাম, email, phone number, full address, division, district, education qualification, CGPA, passing year, age, সকল তথ্য এখান থেকে কম্পিউটার লিটারেসি, যে বেসিক, মিডিয়াম, এক্সপার্ট, আপনার কি পার্সোনাল কম্পিউটার আছে, ইয়েস নো, এরপরে 3 সপ্তাহ 6 দিন প্রতিদিন 8 ঘন্টা ক্লাস করতে পারবেন কিনা, ইয়েস ও নো, অর্থাৎ এরপরে আপনার একটি 300 গুণ 300 গুণ পিক্সেলে একটি ছবি দেওয়ার পরে আপনার আবেদন সম্পূর্ণ হবে। এরপর আপনি ডাউনলোড করে সংরক্ষণ করতে পারবেন। তো এখান থেকে এই যে উপরে দেখতে পান সার্টিফিকেট ফিড এবং ডাউনলোড, এখান থেকে এই তথ্যগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। এছাড়াও এখান থেকে আপনি এই যে নিউজ ফিডে যদি আসেন তাহলে এখানে এই যে প্রশিক্ষণ যে দেওয়া হচ্ছে, তো প্রশিক্ষণের যে কার্যক্রম, পত্রিকা, বিভিন্ন ধরনের তথ্য এখান থেকে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন, অর্থাৎ যারা সরকারিভাবে জুনিয়র freelancing course করতে চান। এছাড়াও এখান থেকে স্ক্রল যদি নিচে যান তাহলে এখানে তথ্য দেখতে পারবেন যে কমপক্ষে এইচএসসি পাস, দৈনিক ভাতা 200 টাকা, খাবারের ব্যবস্থা, ক্লাসের সময়কাল 3 মাস মেয়াদী, সপ্তাহে 6 দিন, দৈনিক 8 ঘন্টা, মোট 75টি ক্লাস, 600 ঘন্টা। কোর্সটি সম্পূর্ণ অফলাইন ফিজিক্যাল ক্লাসের মাধ্যমে করতে হবে, এটি কোনো অনলাইন ক্লাস না, এটি অফলাইন ক্লাস আপনাকে এখানে করতে হবে। তো এখান থেকে শুধুমাত্র উল্লেখিত 48টি জেলা প্রশিক্ষণ দেওয়া হবে, এখানে জেলার নাম রয়েছে এবং সঠিকভাবে অ্যাপ্লাই করার জন্য এই ভিডিওটি দেখুন। এখানে ভিডিওটা দেখিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আরও যদি বিস্তারিত জানেন তাহলে এটিতে ক্লিক করলে আমি যে বিজ্ঞপ্তিটি দেখিয়েছি সেই বিজ্ঞপ্তিটি এখান থেকে আপনারা দেখতে পারবেন।
তো এখান থেকে স্ক্রল করা যায় যে নোটিশ বোর্ড দেখতে পাবেন পঞ্চম ব্যাচে ভর্তি চলছে। আবেদন শুরু 20 নভেম্বর 2025 থেকে 15 ডিসেম্বর, লিখিত পরীক্ষার তারিখ 20 ডিসেম্বর। অর্থাৎ আমি যে বিজ্ঞপ্তি দেখেছি এই ভিউ পিডিএফ ফাইলে ক্লিক করলে আমি যে বিজ্ঞপ্তিটা দেখেছি সেই বিজ্ঞপ্তিটা এখান থেকে দেখতে পারবেন। প্রতি বছর ন্যূনতম 30% মহিলা প্রশিক্ষণ থাকতে হবে। প্রতি বছর 3 মাস ব্যাপী মোট 600 ঘন্টা, মোট 28,800 জন শিক্ষিত কর্মজীবী প্রশিক্ষণ কর্মসংস্থান ব্যবস্থা। এখানে নিয়ম কম্পিউটারের বিষয় হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণ, freelancing, basic English, digital marketing, soft skill training, স্মার্টফোনের মাধ্যমে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ, গ্রাফিক্স ডিজাইন ও ভিডিও এডিটিং। অন্যান্য তথ্য এখান থেকে আরও যে বিষয়গুলো আপনাদের জানা দরকার, প্রয়োজনীয় কাগজপত্র, এনআইডি, জন্মসনদ, সম্পত্তি তোলা, পাসপোর্ট সাইজ ছবি, কমপক্ষে এসএসসি, এখান থেকে সকল তথ্য এখানে দেওয়া রয়েছে। এই এবং কিছু প্রশ্ন আছে, নিজ জেলার বাইরে প্রশিক্ষণ করা যাবে কিনা, অবশ্যই করা যাবে। এবং সার্টিফিকেট কী দেওয়া হবে, কি আবেদন করতে পারবে, এরপরে আবেদন ফি, কোর্স ফি কত টাকা, সম্পূর্ণ কোর্স বিনামূল্যে, অর্থাৎ এখান থেকে সকল তথ্য এখান থেকে আপনার দেওয়া আছে, এটা আপনারা দেখতে পারবেন। এছাড়াও যুব উন্নয়ন যে অধিদপ্তর যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আসলেও এখানে এই বিজ্ঞপ্তিটা আপনারা এখান থেকে এই বারে দেখতে পারবেন। তো।